নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ সতেরোই সেপ্টেম্বর মঙ্গলবার, আজ বিশ্বকর্মা পুজো। তো এবছর আমাদের বাড়িতে প্রথম হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো খুব ছোট করেই আয়োজন করা হয়েছে বিশ্বকর্মা পুজোর। তো কালকে তো সুজয় বাজার করে এনে দিয়েছে ঠাকুরের মূর্তি, আর এমনি যাবতীয় যা দশকর্মা লাগে সব বাজার করে এনে দিয়েছে। আর সকাল খুব সকালেই পুরোহিত ঠাকুর আসবেন সাড়ে সাতটার সময়। আমরা উঠে পড়েছি, আমি আর মা, পাঁচটার দিকে। পাঁচটার সময় উঠে গলু ডলুকে খাইয়েও দিয়েছি দুধ খাইয়ে দিয়ে ওদের ঘর করে ঘুম পাড়িয়ে দিয়েছি। নিয়ে স্নান টান করে পুজোর জোগাড় করে নিলাম। নিয়ে এখন সাড়ে সাড়ে সাতটার সময় পুরোহিত ঠাকুর চলে এসছে। সুজয় বসেও গেছে পুজোয়, পুজো হচ্ছে এখন।
धीमहि देवहितं यदायुः शतमिन्नु शरदो वन्ति।
হ্যাঁ, হ্যাঁ, ও দাদু পাগল হয়ে গেছে, ওরা কেন আসছে না?
যে উলু বাজাচ্ছে, উলু দিচ্ছে। দাও দাও উলু দাও।
চোখ
ঘুম কাটেনি এখন। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
মায়ের দিকে, মায়ের দিকে তাকিয়েছে।
स्वाहा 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 स्वाहा। पानी पानी ढार के रखना चाहिए।
भवां भवानी सहितं नमामि। ॐ जय श्री विश्वकर्मा प्रभु जय श्री विश्वकर्मा सकल श्री विश्वकर्मणे नमः। श्री विश्वकर्मणे स्वाहा। स्वस्ति न पूषा विश्ववेदाः स्वस्ति नस्तारक्षयो अरिष्टनेमहि स्वस्ति नो बृहस्पतिर्दधातु। बृहदस्व मरुत पृथिनमातर सुवङ्ग्यावानु विदते जगन्मय्यः अग्निरजिहवा सुरक्षसो।
এদিকে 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 ঘুরে দেখি একটু তোমার ড্রেসটা দেখাও। এই যে এই যে তোমার ড্রেসটা ড্রেসটা এদিকে এদিকে।
ছাতা মাথায়
ছাতা মাথায় দিতে হয় জানে, খুলে হোক বন্ধ করে হোক মাথাতেই দিতে হয়। এদিকে এদিকে, এই যে,
ডিপ ফ্রিজে।
এই চল চল জগি চলো, এই চল, হয়ে গেছে, অনেক টাইম দিয়ে দিয়েছি, এবার চল আসো। তো পুরোহিত মশাই পুজো করে চলে গেছেন। তো এখন হচ্ছে যাব রান্নার দিকে। আজকে যা রান্না হবে রান্নার জোগাড় করি। আজকে পোলাও হবে আর আলু পনিরের তরকারি, মেশানো তরকারি হবে, তো সেটা করি। আর পোলাওটা আজকে আমি করব। তো পোলাওয়ের চালটা আগে ধুয়ে নিয়েছি, আতপ চালটা ধুয়ে শুকোতে দিয়ে দিয়েছি। আর মেশানো সবজিটা কাটবো, আলু, কচু, তারপর গাজর, মিষ্টি কুমড়ো, ডাঁটা এসব দিয়ে। আর পনিরের আলুটাও সিদ্ধ করে রেখেছি, তাহলে সিদ্ধ করে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, ওই জন্য সিদ্ধ করে রেখেছি। তো এবার মা বসাচ্ছে মেশানো সবজিটা, পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছে, তেজপাতা দিয়ে মেশানো তরকারিটা ধুয়ে আমি রেখেছি, ওটা দিয়ে দেবে। কোনো মশলা দিবে না, একদম মশলা ছাড়াই করে, আর কোনো জলও দেয় না, মশলা ছাড়া একদম ভাজা ভাজা খুব টেস্ট হয় ওইভাবে করলে। তো মশলা ছাড়াই দেখেছি বেশি ভালো লাগে খেতে, ওই জন্য মশলা ছাড়াই করি আমরা মেশানো তরকারিটা। আর এই পনিরের তরকারির জন্য আলুটা সিদ্ধ করে রেখেছিলাম, ওটা আমি চোকা ছাড়িয়ে দিয়ে দিচ্ছি। আর এদিকে মুগের ডাল হয়েছে।
আর এটা পনিরের জন্য মশলা, জিরে এটাকে ভেজে রাখলো মা। তো পনিরটা কেটে নিয়েছে, কেটে নিলাম। আর এদিকে হচ্ছে পনিরের মশলাটা টমেটো, জিরে, আদা আর কটা হচ্ছে কাজু দিয়ে দেবো, দিয়ে পেস্ট করে নেব। পনির আর আলুটা ভেজে নেবে প্রথমে, এই যে আলুটাও ভেজে নেবে, তারপরে পনিরের আলুটা ভেজে নিয়ে ও যা মশলা করেছিলাম একবারেই তো সব মশলা করে নিয়েছি, সেই মশলাটাকে কড়াই তেলের মধ্যে দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছে, জিরে ফোড়ন দিয়ে ওর মধ্যে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছে। কষিয়ে পনির আর আলুটা দিয়ে দিবে, ভাজা আলুটা দিয়ে কষিয়ে নিয়ে জল দিয়ে দিবে, ব্যাস হয়ে যাবে রেডি পনিরের তরকারি। আর পোলাওটা আমি করব, তো প্রথমে হচ্ছে আমি ম্যারিনেট করে নিচ্ছি চালটাকে, ধুয়ে রেখেছিলাম আতপ চালটা, ওটা একদম ঝরঝরা হয়ে গেছে শুকিয়ে। তারপরে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলুদ দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি, খুব বেশি দিব না, হালকা মিষ্টি করব। দিলাম তিন চামচ মতো চিনি, আদা বাটা আর স্বাদ মতো নুন দিলাম, আর এটা গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আর ঘি দিয়ে দিয়েছি, তিন চামচ মতো ঘি দিয়েছি, দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিলাম কিছুক্ষণ। আর এদিকে কড়াইয়ে দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি আর তেজপাতা ফোড়ন। তারপরে কাজু কিশমিশটাকে ভেজে নিয়েছি হালকা, যাতে পুড়ে না যায়, হালকা ভেজেছি একদম। তারপরে চালটা দিয়ে দিলাম, ম্যারিনেট করে রাখা চালটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ একটু ভেজে নিই। এই যে আমার পোলাও হয়ে গেছে, একদম ঝরঝরা পোলাও হয়েছে, খুব টেস্টি হয়েছিল খেতে। আর এই যে সেই পনিরের তরকারি, আর এখানে আছে হচ্ছে মেশানো তরকারি আর মুগ ডাল। আর এদিকে আমি প্রসাদগুলো সব প্লেটে প্লেটে বেড়ে নিলাম। এবার হচ্ছে পাড়াতে কয়েকজনের বাড়ি দিয়ে আসি।
এখন সন্ধ্যা বাজে সাড়ে ছটা, তো আমরা যাচ্ছি আমি আর মা পুচকা পুচকিকে নিয়ে ঠাকুর দেখতে। তো বেশি দূরে যাব না, গরমের মধ্যে অত হাঁটতেও পারবো না ওদের কোলে নিয়ে, তাই আশেপাশে যে কটা আছে সেখানে সেখানে যাচ্ছি। তো প্রথমে এলাম, এটা খুব কাছেই আমাদের, প্রসাদও দিচ্ছিল ওখানে।
इधर देखो ऐसे, हाँ बस सीधे देखो मेरी तरफ।
ফুল, হ্যাঁ কত ফুল দেখেছো? হ্যাঁ হাতে দেখো আরেকটা।
ফুল তো দেখা যাচ্ছে, সবাই দেখতে পাচ্ছে ফুল। গরু আসছে ঠাকুর দেখতে।
ওরে বাবা কত বড় ঠাকুর। এই যে এই যে কোথায় কোথায়, চলে এসো, ধরো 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 তুমি চলে এসো, যায় না কিন্তু, জুতো পরে যায় না, জুতো পরে যায় না, চলো চলে এসো। এখানেও খুব সুন্দর করেছে মন্দিরটা, পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে তৈরি করেছে। ঠাকুর দেখা হয়ে গেছে, ঠাকুর দেখে ওদের জন্য কিনে নিলাম বেলুন, কিনে নিয়ে চলে এলাম বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকুন, ভালো রাখুন। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।